সালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। মোটামুটি তিনটি দলের এই বক্তব্য শুনলেন। মূলত প্রফেসর ইউনূসের এই যে পদত্যাগ ইস্যুটি কেন এসছে আর এই পদত্যাগ ইস্যু থেকে বাংলাদেশ কি কি পেয়েছে? প্রথম, একটি গ্রুপ বা সংস্থা বা কিছু রাজনৈতিক দল প্রফেসর ইউনূসকে বোঝাতে চেয়েছিলেন যে আমরাই শক্তিশালী, আমরাই বড়, আমরাই আপনাকে ক্ষমতা থেকে বসাতে পারি, ওঠাতে পারি, নামাতে পারি, এখানে জনগণ কিচ্ছু না। প্রফেসর ইউনূস তিনি বলেছেন, এই প্রত্যেকটা দলকে আজকে বলেছেন যে যেভাবে দেশ চলছে এভাবে নির্বাচন করা সম্ভব না, সুষ্ঠু নির্বাচনের প্রশ্নই আসে না। আর আমি কোনোভাবেই কাজ করতে পারছি না। আমি কাজ করব কি, প্রতিদিন রাস্তা ঘেরাও, বাড়ি ঘেরাও, এটা ঘেরাও, এই দাবি ওই দাবি, এগুলো কে করছে? আওয়ামী লীগ না, এগুলো করছে সবই যারা হাসিনাকে খেদিয়েছে সেই দলগুলো। এত দাবি একসাথে থাকলে আমি কোনটা রাখবো? এত দাবি যখন আসবে সেই দাবি দেখবো নাকি আপনাদের দাবিকে আমি লক্ষ্য করে কাজ করবো? Point one. দুই নম্বর বিষয় হলো, আমি যেভাবে চাইছি একটা সুষ্ঠু নির্বাচনের জন্য যেভাবে কাজ করতে হয়, সংস্কার, বিচার সবকিছু মিলে, এগুলোর দিকে মনোযোগ দিতে পারছি না। আমাকে এখানে মনোযোগ দিতে দেয়া হচ্ছে না, আমাকে অন্যভাবে বিজি রাখা হচ্ছে। এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গা থেকে হয়তোবা সেনাবাহিনী কি ইঙ্গিত করেছেন, তারা সহযোগিতা করছে না, অথবা তারা সরাসরি রাষ্ট্রের সিদ্ধান্তের বিরুদ্ধে তাদের নিজের সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছে প্রকাশ্যে। তো এক প্রকার তিনি সবগুলো দলের কাছ থেকে যে কথাগুলো বলেছেন, প্রেস সচিবের বক্তব্যে বোঝা গেছে প্রত্যেকটি দল, বিএনপি, জামাত, এনসিপি সহ তারা প্রত্যেকে বলেছে প্রফেসর ইউনূসের প্রতি তাদের সমর্থন আছে এবং প্রফেসর ইউনূসের মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচন হবে এটা তারা বিশ্বাস করে। এবং সকল দল বলেছে কোনোভাবেই আপনি পদত্যাগ করবেন না, কারণ আপনার প্রতি আমরা আস্থা রাখি, আমাদের ভরসা আছে। সো এরকম কোনো সিদ্ধান্ত আপনি নেবেন না, আপনার প্রতি আমাদের সমর্থন থাকবে। প্রশ্ন হলো, প্রফেসর ইউনূসের কাছে সমর্থন জানিয়ে আড়ালে যদি তাকে আবার ডিস্টার্ব করা হয়, এটা কেমন হবে? ধরেন একটা খবর দিচ্ছি আগে, প্রফেসর ইউনূস আজকে একনেকের বৈঠকে গেছেন এবং উপদেষ্টা মণ্ডলীর বৈঠকে বসছেন। এরপর তার ভেরিফাইড পেজে একেবারে প্রত্যেকটা দলের বিরুদ্ধে যে হুমকি, একেবারে সরাসরি তাদের কাপড় খুলে দেওয়ার মতো একটি ইঙ্গিত প্রফেসর ইউনূসের এই বৈঠকে পেয়েছি। সেখানে কি বলেছে একবার শোনেন প্রফেসর ইউনূসের পক্ষ থেকে। বলা হয়েছে, শত বাধার মাঝেও গোষ্ঠী স্বার্থকে উপেক্ষা করে অন্তর্বর্তী সরকার তার উপর দায়িত্ব পালন করে যাচ্ছে।
যদি পরাজিত শক্তির ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়, তবে সরকার সকল কারণ জনসম্মুখে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। সিগনিফিকেন্ট একটি বক্তব্য। বলা হচ্ছে বিদেশি শত্রু কারা, আমরা বুঝতে পারি ওপার, পরাজিত শক্তি কারা, ইন্ধন দিচ্ছে কারা, আওয়ামী লীগ। তাদের হয়ে দেশের ভেতরে রাজনৈতিক দল বা যে কোনো হোয়াটএভার যারাই হোক, তারা প্রফেসর ইউনূসের উপর দায়িত্ব যেটা তিনি পালন করছেন এটাকে অসম্ভব করে দিচ্ছে। এই দুটো সংস্থার লগে বা এই দুটো গ্রুপের সাথে, সেটা ভারত বলি আওয়ামী লীগ বলি, তাদের সাথে দেশীয় কিছু ব্যক্তিরা দল মিলে প্রফেসর ইউনূসের উপর চাপ তৈরি করে তার কাজকে অসম্ভব করে তুলছে। ইউনূস সাহেব বলছেন যদি এরকম করা হয় তবে তিনি তবে সরকার সকল কারণ জনসম্মুখে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত নেবে। অর্থাৎ কারা কি করছে, কারা কিভাবে ডিস্টার্ব করছে, কারা কি বলেছে, কেন কাজ করতে পারেনি, তাদের চেহারা উন্মোচন করে দেবেন প্রফেসর ইউনূস এবং পরবর্তী সিদ্ধান্ত নেবেন, সেটা পদত্যাগ নাকি তাদের তাদের বিরুদ্ধে অ্যাকশন। তার মানে যে দলগুলো ওপারকে খুশি করতে প্রেসক্রিপশন বাস্তবায়ন করতে প্রফেসর ইউনূসকে চাপে রাখতে চাইছেন, যারা গণমাধ্যমের সামনে বলছেন একটা, নেপথ্যে করছেন আরেকটা, বৈঠকে বলছেন আরেকটা, সেই সব দলকে তিনি একদম প্রকাশ্যে হুমকি দিয়ে বললেন জনসম্মুখে তাদের চেহারা উন্মোচন করে দিবেন। শব্দটা বলছেন কি, জনসম্মুখে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ, সেটা পদত্যাগ হতে পারে বা তাদের বিরুদ্ধে অ্যাকশন হতে পারে। তারপরের কথাটা শোনেন, অন্তর্বর্তীকালীন সরকার জুলাই অভ্যুত্থানের জনপ্রত্যাশাকে ধারণ করে, কিন্তু সরকারের স্বকীয়তা, সংস্কার উদ্যোগ, বিচার প্রক্রিয়া, সুষ্ঠু নির্বাচন ও স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করে এমন কর্মকাণ্ড অর্পিত দায়িত্ব পালন করাকে অসম্ভব করে তুললে সরকার জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করবে। অর্থাৎ জুলাই অভ্যুত্থানের পর যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, তারা জনগণ, আমরা যে পিপল আছি, মাস পিপল, তাদের প্রত্যাশা তাদের প্রত্যাশা জন এই সরকার সমর্থন করে এবং সেই প্রত্যাশা পূরণে কাজ করছে। কিন্তু বিভিন্ন যে বিচার প্রক্রিয়া, সংস্কার, সুষ্ঠু নির্বাচন, এই যে বিষয়গুলো আসছে, এটাকে বাধাগ্রস্ত করতে চেষ্টা করছে কেউ বা কারা। যদি এভাবে কন্টিনিউ চলতে থাকে তবে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত নেবে। অর্থাৎ প্রয়োজনীয় সিদ্ধান্ত নেবে কাদেরকে নিয়ে, এই জনগণকে নিয়ে। দুটো বিষয় আপনারা বুঝলেন, দুটো সরাসরি আমি বলবো যে যারা বিশ্বাসঘাতক প্রতারক তাদেরকে থ্রেটই দিলেন ইউনূস সাহেব। আসেন মূল পয়েন্টে।
এ দুটো বিষয় আলো আলোচনার মধ্যে আসবে। বিএনপির জামায়াত এবং এনসিপির যে সাংবাদিক সম্মেলন আপনারা শুনেছেন এবং তাদের দাবিগুলো শুনেছেন, কটা দল এই নিহত যারা শাহাদাত বরণ করেছে শেখ হাসিনার দানবীয় রাক্ষসের হাতে, কটা দল তাদের বিচার চেয়েছে? আজকে যারা বিচার চায়নি কালকে তারা বিচার করবে, বিশ্বাস করেন? এরা মনে করে, এই রাজনৈতিক দলগুলো মনে করে জনগণ হলো জীবন দেয়ার একটা খেলার পুতুল, তারা জীবন দিবে আর আমরা ক্ষমতায় বসবো আর আমরা ব্যাংক ব্যালেন্স তৈরি করব, বিদেশে দেশে অজস্র বাড়ি ঘর সম্পদের পাহাড় গড়ব। আমি যখন অবসরে যাব আমার ছেলে এসে নেতা হয়ে যাবে, বাবার কোঠায় তারা নেতা হয়ে যাবে। আমরা হাসিনা আমলে কোঠা বিরোধী আন্দোলন করেছি, সংস্কারের দাবি করেছি, কিন্তু এটাও এখন আমাদের সংস্কারে আসতে হবে যে বাংলাদেশের রাজনীতিতে নেতার ছেলে নেতা হতে পারবে না। এখন যদি বলেন যে দলের প্রধান, হ্যাঁ জিয়াউর রহমানের ছেলে নেতা হতে পারে, শেখ হাসিনার ছেলে নেতা হতে পারে, এটা দলের শৃঙ্খলা রক্ষার জন্য, এটার বিরোধিতা করছি না। কিন্তু একজন এমপি সারা জীবন লুটপাট করে তিনি খেয়েছেন, কিন্তু ওই থানাতে ওই আসনে আরো বহু ত্যাগী নেতা আছে, তারা কখনোই সেই সুযোগটা পায় না। তারা জেল খেটে, জুলুম সহ্য করে, মার খায়, রোদে পড়ে, কিন্তু দেখা যায় নেতার ছেলেটা লন্ডনে থাকে, আমেরিকায় থাকে, ব্যারিস্টারি পড়ে বা এটা পড়ে সেটা করে, কি পড়ে আল্লাহ ভালো জানে, একদম নিরাপদে থেকে হঠাৎ করে বাপ যখন মরে যায় বা বাপ যখন বৃদ্ধ হয় সে এসে নেতা হয়ে যায়। এই যে রাজনীতির সিস্টেমগুলো, এটা কোঠা, আমি বলবো রাজনৈতিক কোঠা, এই কোঠাটা বন্ধ করা উচিত, যাতে ত্যাগীরা যারা মাঠে মাঠে কাজ করে তাদের সুযোগ দেওয়া হয়। বিএনপি, আওয়ামী লীগ, জামাত বা যত দল আছে, যদিও আওয়ামী লীগ নিষিদ্ধ, আমার মনে হয় দলের প্রধান নেতারা এই বিষয়টিকে লক্ষ্য করবে। আসেন মূল জায়গাটা, সংস্কার বিষয়ে ইউনূস খুব জরুরিভাবে কাজ করছে। জুলাইয়ের বিশ তারিখের মধ্যে আলী রিয়াজ বলেছেন সংস্কার কমিশনের কাজ বা সংস্কারের মূল ফ্রেম দেখা যাবে, অর্থাৎ এটি জুলাইয়ের বিশ তারিখের মধ্যেই ঘোষণা হবে মূল সংস্কার। এরপর জুলাই প্রোক্লেমেশনের বিষয়টি চূড়ান্ত করা হবে, জুলাইয়ের ঘোষণাপত্র, যেটি এনসিপির দাবি এবং জামাতেরও দাবি ছিল, কিন্তু জুলাইয়ের ঘোষণাপত্র বা প্রোক্লেমেশন নিয়ে বিএনপি কোনো কথা বলেনি। তো বিষয়টা হলো যে যে জুলাইয়ের কারণে বিএনপি ক্ষমতায় বসার সুযোগ তৈরি হয়েছে, সেই জুলাই নিয়ে বিএনপির আজকে কোনো স্টেটমেন্ট সেভাবে আমি দেখিনি, অর্থাৎ ক্যামেরায় দেখিনি, নীরবে ভেতরে এখনো শুনিনি, ভেতর থেকে যারা তথ্য দিয়েছে তারাও বলেনি। এই জায়গাটাতে খুব আহত হয়েছে। যাদের জীবন জীবনের বিনিময় আগামীকালকে বিএনপি ক্ষমতায় বসবে, এখনই বিএনপি তাদেরকে ভুলে গেলে আগামীতে কতটুকু মনে রাখবে? কেবল নিজেদের নেতাদের বিচার দাবি করলে হবে, নাকি সামগ্রিকভাবে সবার বিচার চাওয়া উচিত? এই দলগুলো কেবল দলের চিন্তা করে, পুরো দেশকে নিয়ে কেন চিন্তা করে করে না বুঝি না।
প্রিয় দর্শক, এরপরে যে বিষয়টি সেটি হলো প্রফেসর ইউনূসের যে বিষয়টি নিয়ে আমি শুরু করেছিলাম, তিনি এই পদত্যাগ ইস্যুতে দুর্দান্ত কিছু কি বলবো মেসেজ বাংলাদেশকে দিয়েছেন এবং কিছু উত্তরও পেয়ে গেছে। এবং তিনি এবার টি টোয়েন্টি ম্যাচে নামবেন, কোন টেস্ট ম্যাচ খেলবেন না। ইউনূস সাহেবের ঘনিষ্ঠজনরা বলছেন পদত্যাগ করতে চেয়েছেন ইউনূস দুটো গুরুত্বপূর্ণ ইস্যু। ধরেন খুব রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কোনো সংস্থা তাকে সহযোগিতা করছে না, খুব বড় কোনো রাজনৈতিক দলগুলো, কয়েকটি দল সহযোগিতা করছে না, পর্দার আড়ালে বাইরে। তিনি দেখালেন পুরো দেশ আসলে কাদের পক্ষে। প্রথমত এই চল্লিশ ঘন্টার মধ্যে পুরো বাংলাদেশ এক অস্বস্তিকর পরিবেশে পড়ে গেছে ইউনূসকে নিয়ে, এবং ইউনূস সাহেব দেখলেন পুরো দেশ তার পক্ষে দাঁড়িয়ে গেছে। এবং যারা ইউনূসের বিরোধী, দিল্লির তাবেদার, দিল্লির দোসর, দিল্লির প্রেসক্রিপশনে যেসব বেঈমানরা কাজ করছে, তারা বুঝে গেছে জনগণের পারসেপশন, জনগণের আইডিওলজি, জনগণের চিন্তা পরিবর্তন হয়ে গেছে। আজকের জনগণ পূর্বের পনেরো বছর আগে বা বিগত শেখ হাসিনার পনেরো বছরের দুঃশাসনের জনগণ নয়। মানুষের কাছে ভয়টা কেটে গেছে, এখন মানুষ আর ভয় পাচ্ছে না। আমাদের জুলাই বিরোধীরা, বিপ্লবের বিরোধীরা বুঝে গেছেন যে আজকের জনগণ যে কোনো ফ্যাসিস্টকে সরাতে পারবে, তোয়াক্কা করবে না। তাদের মধ্যে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন বা ফ্যাসিস্টের সামনে দাঁড়াতে বুক পেতে দিতে আর কোনো ভয় নেই। ইউনূস সাহেব বুঝিয়ে দিয়েছেন বন্দুকওয়ালাকে আর বন্দুক ছাড়াকে, দেশের মানুষ আমার পক্ষে থাকলে আমি যে কোনো কাজ করতে পারবো, কিচ্ছু করতে পারবেন না। ওই যে তার স্টেটমেন্ট দুটো পড়লাম, জনগণকে সাথে নিয়ে তিনি সিদ্ধান্ত নেবেন, আরেকটি তাদের মুখোশ উন্মোচন করে দিবেন জনসম্মুখে। এই দুটো বিষয় হলো ইউনূস সাহেবের মূল থিম। টি টোয়েন্টি ম্যাচের প্রথম ম্যাচ চলছে এখন, এবং প্রত্যেকটা দল যখন বুঝতে পেরেছে যে ইউনূস সাহেব এখন হার্ড লাইনে খেলবে, তখন তারা বলছে আপনার প্রতি ভরসা, আপনার প্রতি আস্থা, আপনি থাকেন, আপনি যাবেন না, এবং আপনি পারবেন একটা সুষ্ঠু নির্বাচন করতে। যারা বলেন যে নির্বাচনই সবকিছুর সমাধান, চুয়ান্ন বছরে অনেক নির্বাচন দেখেছি, সমাধান তো দেখিনি। গণতান্ত্রিক উপায়ও দেখেছি, স্বৈরতান্ত্রিক উপায়ও দেখেছি। বাংলাদেশের মানুষ কোন সময়টা ভালো ছিল? বুকে হাত দিয়ে বলেন অথবা কমেন্ট করে বলেন। প্রয়োজন এখন সংস্কার। আমাদের রাজনীতিতে এমন পরিবর্তন দরকার যে পরিবর্তনে সাদা পাজামা সাদা পাঞ্জাবি পরা নেতা, মুজিব কোট পরা নেতা চেয়ারে বসে থাকবে আর কর্মীরা মার খাবে আর তিনি শুধু টাকা বানাবেন, এই সুযোগ যেন না থাকে। পেশি শক্তি দিয়ে নির্বাচনে বিজয়ের সুযোগ যেন না থাকে। নির্বাচনের আগের দিন পাঁচশো এক হাজার টাকা ধরিয়ে দিয়ে মানুষের ম্যান্ডেট কেনার সুযোগ যেন না থাকে।
এরকম বহু সংস্কার প্রয়োজন রাজনীতিতে। যদি এই প্রয়োজন না মেটে তাহলে এই জুলাইতে যারা জীবন দিয়েছে তাদের এই জীবনের কোনো মূল্য থাকবে না। এনসিপির হাসনাত বলেছে তারা বিচার, সংস্কার, তারপর নির্বাচন চায়। আমার মনে হয় এই তিনটি দাবি দেশের জনগণের। কে কি মানলো কে কি মানলো না থোড়াই কি আর। প্রথম বিচার করতে হবে যারা পনেরো বছর দুঃশাসন করেছে, ক্রস ফায়ার করেছে, গুম করেছে। আমার বিএনপির অজস্র ভাই ঘরে ঘুমাতে পারেনি, জামাতেরও একই অবস্থা। অজস্র ভাই গুম হয়েছে, খুন হয়েছে, তার পরিবার, তার শিশু সন্তান এতিম হয়েছে। এই বিরোধী দল যারা ছিল বিএনপি জামাত, প্রত্যেকটার বিচার আমরা দেখতে চাই। জুলাইতে যেসব মায়ের বুক খালি হয়েছে, যেসব স্ত্রীরা বিধবা হয়েছে, সন্তানরা এতিম হয়েছে, প্রত্যেকটার বিচার আমরা ইউনূস ইউনূস সরকারের আমলেই চাই। এর পরবর্তী এই বিচার কেউ করবে বলে মনে হয় না, কারণ তারা এখনই বিচার চায় না, এখনো পিলখানার বিচার চায় না, হেফাজতের ইস্যুতে বিচার চায় না, ছাত্র হত্যার বিচার চায় না। ক্ষমতায় আসলে তারা বিচার চাইবে না, পকেট ভোট। সো ইউনূস সরকারের আমলেই আমরা হেফাজতের বিচার চাই। শাপলা চত্বরে যে হত্যাযোগ্য পি বিডিআর পিলখানায় যারা আমাদের সেনা অফিসারকে হত্যা করেছে তাদের বিচার চাই। এবং জুলাই বিপ্লবে আমাদের যেসব ভাইয়েরা প্রাণ হারিয়েছে তাদের বিচার চাই। দুই নম্বর, এই রাজনীতি যেন আর কখনো তত্ত্বাবধায়ক নাকি দলীয় সরকারের আন্ডারে নির্বাচন, কোন পদ্ধতিতে, মানে নির্বাচন আসার আগে যে বাংলাদেশ একটা অস্বস্তিকর পরিবেশে পড়ে, এটা যেন আর না পড়ে। এই রাজনীতিতে মাফিয়ারা, কালো টাকার মালিকরা যেন আর রাজনীতি করতে না পারে, কোন অশিক্ষিতরা যেন রাজনীতি করতে না পারে, কোন লুটেরা, মাফিয়া, সন্ত্রাসী, মাদক সেবী, মাদক ব্যবসায়ী, মাস্তান, গুন্ডা যেন রাজনীতি করতে না পারে। এই ব্যাপারগুলো প্রফেসর ইউনূসকে কনফার্ম করতে হবে। এই দেশকে পরিচ্ছন্ন রাজনীতিতে নিতে হলে এই জায়গাগুলো বন্ধ করে দিতে হবে। যারা লুটপাট করবে, যারা দেশের সম্পদ লুটপাট করবে, যারা অর্থ লুটে নেবে, শেয়ার বাজার ধ্বংস করবে, গরিবের পেটে লাথি মারবে, এদের রাজনীতি চিরস্থায়ী নিষিদ্ধের ব্যবস্থা করতে হবে। এই দেশ রাজনীতির মূল থিমটি হলো লুটপাট। নেতার পাশে দাঁড়ানো, নেতার পাশে ছবি তোলা, নেতার জন্য মিছিল করা, নেতার জন্য রোদে পড়ার একটি কাজ, টেন্ডারবাজির লাইসেন্স পাওয়া, লুটপাটের লাইসেন্স পাওয়া, এটা বন্ধের ব্যবস্থা করতে হবে। আর তিন নম্বর, নির্বাচন, অর্থাৎ ফ্রি ফেয়ার ইলেকশনের জন্য যা করণীয় সেটা করতে হবে। জনগণ কাকে ভোট দেয় সেটাই যেন ফলাফলে নির্ধারিত হয়। এই বিষয়গুলো প্রফেসর ইউনূস যখন কনফার্ম করবেন, আমরা বিশ্বাস করব নতুন বাংলাদেশের প্রথম যাত্রাটা শুরু হচ্ছে। এবং বিশ্বাস করি প্রফেসর ইউনূসের পাশে আমরা থাকবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তিনি নতুন বাংলাদেশ গড়ার প্রত্যাশা নিয়ে কাজ করবেন। একটি বিষয় বলে রাখছি সব দলের উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে, সব স্টেক হোল্ডারের উদ্দেশ্যে, বিগত পনেরো ষোলো বছরে বাংলাদেশে নির্বাচন হচ্ছে না, ভোটারদের পারসেপশন অনেকে বুঝতেই পারছে না। অনেকে মনে করছেন ভোট হলে আমি জিতবো, অনেকে মনে করছেন ভোট হলে আমি জিতবো, অমুকে মনে করছেন আমি জিতবো। অনেক কিছু এলোমেলো হয়ে যেতে পারে। আমরা যারা সাংবাদিকতা করি, আমরা চায়ের দোকানে বসি, কথা বলি, মানুষের অবস্থা দেখি, ফেসবুকে পোস্ট করলে বিভিন্ন আমার সমর্থিত দলের লোকদের কমেন্টের অ্যান্সার দেখি, তো অনেকের ভোট কেটে গেছে, অনেকের ভোট এদিক ওদিক হয়ে গেছে। এটা ভোটই বোঝা যাবে। অতএব ছোট দল, বড় দল, মাঝারি দল, কেউ অহংকারী হবে না। জনগণকে নিয়ে কাজ করতে চাইলে আগাতে পারবেন। আর যদি মনে করেন ক্ষমতার রাজনীতি কেবল করবেন, তাহলে জনগণ নাও বলে দিতে পারে, কারণ জনগণ খুব অ্যালার্ট। এবার এতগুলো জীবনের বিনিময়, অন্ধত্বের বিনিময়, পঙ্গুত্বের বিনিময় জনগণ হয়তো আর ভুল সিদ্ধান্ত নেবে না। তার প্রধান পরীক্ষাটা আপনারা দেখলেন, প্রফেসর ইউনূসের পদত্যাগ শব্দটার সঙ্গে সঙ্গে পুরো বাংলাদেশ জেগে উঠেছে, পুরো বাংলাদেশ প্রফেসর ইউনূসের পক্ষে জেগে উঠেছে। একটু সোশ্যাল মিডিয়ায় নজর রাখেন, তাহলে বুঝবেন মানুষ কি চায়। মানুষ তার বিবেক বুদ্ধিকে জাগ্রত করেছে, ঘুম ভেঙে যাচ্ছে দেশের মানুষের, তাদেরকে আর ঘুম পড়িয়ে রাখতে পারবেন না। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
ওপেন দাইস মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।